সরি বাবা, আর কোনো করবো না।
আমাকে পাগল বলার কারণ কি ছিল বলো?
এটা আমি মিথ্যে মিথ্যে পাগল বলছিলাম।
মিথ্যে মিথ্যে পাগল বলছিলা? হ্যাঁ, সত্যি সত্যি না তো?
না,
তাহলে পাগল কে, বাবা, মামা না তুমি?
কেউ না।
কেউ না? ঠিক তো?
হুম হুম হ্যাঁ।
মনে থাকবে? হ্যাঁ, ওকে, হ্যাঁ ঠিক আছে, দাও।
এবার ওইটা দাও আমাকে,
কোনটা?
তোমার হাতে
তো তুমি কি এটা শান্তি চুক্তিতে গেলা? হ্যাঁ,
খাবে খাবে।
খাবা নাকি?
হুম
তুমি কি এখন এটা খাওয়ার জন্য আমাকে মানে ভালো বললা?
হ্যাঁ।
হুম, খাওয়া শেষ আমাকে আবার পাগল বলবা?
না।
ঠিক তো?
হুম হ্যাঁ।
মনে থাকবে? এই যে তোমার মামা কিন্তু রেকর্ড করে রাখছে। আমি কিন্তু, আমাকে যদি আরেকবার পাগল বলো আমি তোমাকে ভিডিও দেখাবো আর মারবো, ঠিক আছে?
হুম।
হুম, ঠিক তো? কান্না করবা না, হ্যাঁ? ওকে,
আমি কোনোদিন তোমাকে পাগল বলবোই না।
ঠিক তো?
হুম হ্যাঁ।
মনে থাকবে? ওকে, থাকো তুমি এখানে থাকো।
এবার
ওয়েট,
নিতে দেবে বাবা, তবে নিতে নাকি?
আমার আমার বুট বুট গেঞ্জি জুতা এগুলো।